আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো এখন আমি কবুতরগুলো খাওয়া দেবো, তো সেই জন্য দরজা খুলছি। তো ফাইনালি সব কবুতর আমার এগুলো, তো এক এক করে কবুতরগুলো খাওয়া দেবো। আয় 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 আয়। তো সব কবুতরগুলো আমার বাইরে আসছে। তো আজকে সব কবুতরগুলো শেয়ার করবো তোমাদের সাথে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের আমার সব কবুতরগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এই শীতের সময় আমি কতগুলো বাচ্চা নিয়েছি কবুতর থেকে, তো তোমাদের কাছে সবাই শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন নতুন ভিডিও পেতে। তো বেশি না দেরি করে তো শুরু ভিডিওটি শুরু করা যাক। তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে থাকো। তো চলো কবুতরগুলো তোমাদেরকে এখন শেয়ার করি। তো এখন কবুতরের লফটে আমি আছি, সব কবুতর এখন ফাঁকে বার করে দিয়েছি। তো কবুতরগুলো এখন সব ছাড়া আছে, আর শীতের সময় কবুতরগুলো সবাই যত্ন নেবে অবশ্যই। তো এখন কবুতরগুলো আমি সব ছেড়ে দিয়েছি। তো অলরেডি বাচ্চাগুলো বাইরে আছে। তো কত জোড়া বাচ্চা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কবুতরের বাচ্চাগুলো কেমন তো অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। তো বাচ্চাগুলো সব দেখো বাইরে আছে। তো আজকে সব কবুতরের বাচ্চাগুলো ফাঁকে বার করে দিয়েছি। তো এদিকে সব কবুতরের বাচ্চাগুলো আছে। তো বাচ্চাগুলো দেখো খুব অসাধারণ কোয়ালিটি হয়েছে বাচ্চাগুলো। তো এদেরকে মাদিগুলো দেখাই, মাদির লটগুলো দেখো, এটা কালদমা আছে, একটা কালদমা আছে, লাল জিরিয়া আছে, এটা জিরিয়া হয় দেখো, কাল সিটিয়া আছে। সব কবুতরগুলো এখন ফাঁকে আছে, সব দেখতে পাচ্ছি। এদিকে আছে, এদিকে ম্যাড্রাসিও ডাকছে, এদিকে আছে।
এদিকে দুটি লক্কা আছে, লক্কা দুটি কেউ যদি নিতে চাও অবশ্যই কমেন্ট করবে, সেল করে দেবো। খুবই দারুণ দুটো লক্কা পায়রা আছে, অসাধারণ কালেকশান দুটি। এদিকে লাল পায়রাও আছে, লাল পায়রা কেউ নিতে চাইলে অবশ্যই কমেন্ট করবে, লাল পায়রাটাও সেল করে দেবো। তোমাদেরকে কিছু পায়রা ধরে দেখাই। তোমাদেরকে একটা কালদোমা পায়রা দেখাই। বন্ধুরা যাচ্ছে আমার কালদোমা মাদি আছে, চোখের কালেকশন দেখো। তো একা যতটি দেখাতে পাচ্ছি অবশ্যই ভালো করে দেখো, অবশ্যই ভালো করে দেখাবো। এটা মাদি আছে। একটা কালশিরা পায়রা দেখাই, এটা কালশিরা আছে, এটাও মাদি আছে। একটা ম্যাড্রাস পায়রা দেখাই, দেখো একটা দেখো। লাল জিরিয়া পায়রা দেখাই দুটো, দুটো লাল জিরিয়া আছে এখানে। এটা একটাও কালদোমা আছে। আর আমার সব থেকে পুরানো জিরিয়া পায়রা তোমাদের দেখাবো। এইটা আমার জিরিয়া পায়রা, নড় আছে, সব থেকে পুরোনো পায়রা। চোখের কালেকশন দেখো, চোখের কালেকশন দেখো, পাঞ্জা দেখো। একটা ছাপগা পায়রা দেখাই, ছাপগা পায়রা দেখো। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিতরে কটি বাচ্চা আছে তো তোমাদের দেখাবো। তো চলো কবুতরের বাসার ভিতরের দিকে যাওয়া যাক। এদিকে একটা বাচ্চা আছে, এদিকে আমার মাদি দুটি ডিম দিয়ে দিয়েছে, ডিম নিয়ে বসে আছে মাদি। এদিকে আর একটা সাদা পেয়ারা ডিম দিয়েছে। আমাদের চোখ হলুদ মশলা একটা ডিম দিয়েছে। এদিকে দুটি লালির বাচ্চা উঠেছে। এদিকে আরেকটা বাচ্চা আছে। এদিকে দুটি ম্যাড্রাস পায়রার বাচ্চা আছে।
এদিকে একটা ম্যাড্রাস পায়রা ডিম দিয়েছে। তো ভিডিওটি এই পর্যন্ত তো ভিডিওটি এই পর্যন্ত সমাপ্ত করলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার কতগুলো বাচ্চা উঠেছে কমেন্ট করে জানাবে। যে কমেন্ট করে সঠিক জানাতে পারবে তো তাদের আমি একটা পুরস্কার রাখবো, তাকে একটা কবুতর গিফট করব। তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো বাই বাই, টাটা। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবে।